নমস্কার বন্ধুরা, অপর্ণা কিচেন ভ্লগের আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বাড়িতে চানাচুর বানাবো। তো অনেককে প্রায় সবাই বাজার থেকে কিনে এনে খায়। তো ভাবলাম আজকে অল্প খরচেই যদি আমি বাড়িতে বানিয়ে ফেলি সেরকমভাবে, তো তাহলে বাজার থেকে কেনার কোনো দরকারই নেই। তাই ভাবলাম বাড়িতেই বানাই। তো বাড়িতে বানানোর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমি 300 গ্রাম বেসন এনেছি। তো বেসনটা আমি ফেটিয়ে নেব প্রথমে। ওর মধ্যে জোয়ান দিয়ে দিলাম, কিছুটা বিট লবণ দিলাম। দেখুন কী কী দিচ্ছি। তো অল্প করে হলুদ দেব। তো সাদা তেল দেব। তো অল্প করে দিয়ে ভালো করে আমি প্রথমে হাত দিয়ে একটু মেখে নেব। তো বন্ধুরা, তো বাজারেতে অনেক কিছু অনেক রকমই চানাচুর পাওয়া যায়। সত্যি বলতে জাস্ট অসাধারণ হয়েছে। আমি মানে বানানো ভয়েসটা দিচ্ছি খাওয়ার পরে। তো তারপর বললাম, তো সত্যি খুব সুন্দর হয়েছে। তো দেখুন, এরপর আমি অল্প অল্প জল দিয়ে বেসনটা মেখে নেব। বেশি জল একসাথে দেব না, তো অল্প অল্প করে দিয়েই মাখছি। তো দেখতেই পাচ্ছেন। তো দেখুন, এইভাবেই অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নেব। তো দেখুন, তো চানাচুরে অনেক কিছু থাকে, আপনারা তো জানেন। তো আমি যেটুকু না দিলে নয় সেটা দিয়েই আমি করব। তো এখানে বাদাম নিয়েছি, তো বেসনটা ফেটিয়ে নিয়েছি আগে, তো চিড়ে নিয়েছি। তো তারপর এখানে লঙ্কা নিয়েছি মশলা বানানোর জন্য, চাট মশলা, সানরাইজ, সব রকম মশলা নিয়েছি দেওয়ার জন্য। তো সাথে এক চামচ মৌরি নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন, আর বিট লবণ নিয়েছি। তো চলুন এবার আমি বেসনগুলো এবার ভেজে নেব। তো প্রথমে আমি সাদা তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো পরিমাণ মতো তেল দেবেন যাতে ভাজা হয় ঝুরি ভাজাগুলো, বা বোঁদে যে হয়, বোঁদে যে চানাচুরে থাকে সেগুলো ভাজার জন্য। দেখুন একটা ছাঁচা নিয়েছি তো ওটা ভাজার জন্য। তো দেখুন এইভাবে অল্প আঁচেই ভাজছি, কারণ পড়ে যাওয়ার ভয় আছে, পুড়ে গেলে তেতো লাগবে সেজন্য। তো এরকম অল্প অল্প করে দিয়ে আমি প্রথমে বোঁদেগুলো ভেজে নেব।
যেগুলো ভেজে তো মিষ্টি রসেও জাঁকালে খুব ভালো লাগে খেতে। তো বোঁদে তো সবাই খান। তো আমি এটা চানাচুরে দেওয়ার জন্য এমনি ভেজে তুলে নেব। তো দেখুন, তো অল্প আঁচে ভালো করে একটু ভেজে নেব, নাহলে তেতো লাগবে বেশি ভাজা হয়ে গেলে। তো দেখুন, একটা চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। তো দেখুন, এইভাবে তুলে একটা পেপারের মধ্যে নিয়ে নিচ্ছি, যাতে যেটুকু তেল থাকে ওটা পেপারের মধ্যে সোক করে যায় সেজন্য। তো আমি ভয়েস ওইগুলো স্কিপ করে মানে অফ করে দিয়েছি, নাহলে খুব সুন্দর ঝমঝম করছে যে কাগজের মধ্যে দিয়েছি। তো এবার আমি ঝুরি ভাজা করব। তো তার জন্য আমি বোতলে সিপিতে আমি সূচ দিয়ে ফুটো করে নিয়েছি, কারণ কোনোটা ছোট বড় করে দিয়েছে, আমার মেয়ে করেছে। তো এইভাবে আমি ঝুড়িটা ভেজে নেব। তো দেখুন, তো ছোট বড়োর কারণে তো সেই জন্য মোটা আর সরু হয়ে যাচ্ছে। তো যাই হোক, ঝুরি ভাজাগুলো আমার হয়ে গেছে। তো এরপর বাদামগুলো ভেজে নেব ওই তেলের মধ্যে। তো দেখুন, প্রথমেই বলেছি যে অল্প আঁচেই হবে। তো একসাথে বাদামগুলো ভালো করে লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা চাই ট্রাই করতে পারেন, তো সত্যি খুব ভালো লাগে খেতে। তো দেখুন, ভেজে নেব আস্তে আস্তে করে। বন্ধুরা, নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটাই অনুরোধ করব, স্কিপ করে কেউ ভিডিওটা দেখবেন না, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, বাদামগুলো আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব এক এক করে। তো ছান্তাতে একসাথে উঠছে না বলে চামচের সাহায্যে তুলে নিচ্ছি। তুলে আবারও সেই পেপারের মধ্যে দিয়ে দিলাম, যাতে তেলটা শুষে নেয়। তো এবার আমি চিড়েগুলো ভেজে নেব ওই ছান্তার সাহায্যে, কারণ চিড়েগুলো নিচে তেলের মধ্যে দিলে তো নিচের খোয়াগুলো যে থেকে যায় ওগুলো চুঁয়ে যায়, সেই জন্য আমি ছান্তার মধ্যে নিয়ে ভেজে নিলাম। তো দেখুন কত সুন্দর ফুলেছে। তো এরপর তুলে রেখে দেব। তো দেখুন, তো এই বাদাম ভাজার সাইডেই আমি রেখে দিচ্ছি চিড়েগুলো। তো এই রকমভাবে সবগুলো ভেজে নেব। এরপর আমি কিশমিশ নিয়েছি। তো কিশমিশগুলো তেলের মধ্যে ওই ছান্তার মধ্যে দিয়েই ভাজবো সবগুলো। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে কিশমিশগুলো। তো কিশমিশ আপনারা চাইলেও দিতে পারেন, নাও চাইলে দিতে পারেন, তবে বাদামে দিলে, চানাচুরে দিলে তো খুব ভালো লাগে খেতে, তো সেই জন্য আমি দিলাম। তো এরপর আমি কাজু বাদামগুলো ভেজে নেব। তো ছাড়িয়ে ভেঙে নিয়েছি, তো সেগুলো ভেজে নেব। দেখুন, তো পুরোটাই বন্ধুরা অল্প আঁচেই রান্নাটা করবেন, মানে ভাজাভুজি করবেন, নাহলে পুড়ে গেলে তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। একটাই অনুরোধ, আবারও বলছি, স্কিপ করবেন না, তাহলে দেখতেই পাবেন না কিভাবে করলাম। তো যাই হোক, ওগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা এবার ভেজে নেব। তো দেখুন, হ্যাঁ, 2 ঘন্টার বেশি ভিজিয়ে রেখেছিলাম। তো জল ঝারিয়ে ভালো করে তুলে নিয়েছি। তো হাতের মধ্যে দেখলাম যে হাতের মধ্যে জল লেগে থাকেনি, সেই অবস্থায় ওইগুলো আমি ভেজে নেব ভালো করে। তো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো কীভাবে বুঝবেন যে ভাজা হয়েছে, তো তেলের মধ্যে দিলে ওগুলো ভেসেই উঠবে উপরের দিকে, তখন বুঝবেন যে ভাজা হয়ে গেছে। তো ভাজা আমার কমপ্লিট পুরো একেবারেই দেখতেই পাচ্ছেন। তো দেখুন তুলে নিয়েছি। তো ওগুলো ঠান্ডা করে আবার আমি মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে। প্রথমে চিড়ে ভাজা, বাদাম ভাজা, তো ওগুলো মিশিয়ে নিলাম। এরপর ঝুড়ি ভেজেছিলাম, যে আমি প্রথমেই বলেছি বন্ধুরা যে বোতলের সিপিটা একটু ছোট বড় ছাঁদা হয়েছিল, সেই জন্য এরকম হয়ে গেছে। তো যাই হোক, তো এইভাবে ঝুড়ি ভাজা মিশিয়ে নিলাম। এরপর আমি বোঁদে ভেজে রেখেছিলাম যে, সেগুলোও মিশিয়ে নেব। নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো দেখুন এইভাবে মাখিয়ে নিচ্ছি। তো এমনি মাখানোর সময় মনে হচ্ছে যে এগুলোই খেয়ে নিই। তো এরপর আমি কাজু বাদাম ভেজে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তারপর কিশমিশ ভেজে রেখেছিলাম, ওগুলোও ছড়িয়ে দিলাম উপর থেকে। তো দেখুন, তো তারপর এই ছোলার ডাল যে ভেজে রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে আবারও মাখিয়ে নেব। তো দেখুন খুব সুন্দর খেতে হয়েছিল। তো ওই ছোলার ডাল ভাজাতে, ডাল ভাজা আমরা কিনে খাই, তো সেগুলো মুগ ডাল থাকে, তো এগুলো ছোলার ডাল, ওতেও মশলা মাখিয়ে খেলে খুব ভালো লাগবে। তো এইভাবেও খেলেও ভালো লাগবে। তো আপনারা চাইলে খেতে পারেন। তো এবার আমি একটা মশলা তৈরি করে নেব ওতে দেওয়ার জন্য। প্রথমে 1 চামচ মৌরি নিলাম। তো দেখুন, তারপর ওর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেব। তো তারপর লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যে যতটুকু খেতে ভালোবাসেন বাড়িতে। তো আমি আমার মতো, আমি যতটুকু খেতে ভালোবাসি ততটুকুই দিলাম। প্রথমে কাশ্মীরি লঙ্কা দিলাম একটুখানি, তারপরে আমি ঝাল লঙ্কা যেটা হয় সেটা দিলাম। ওর ওপর চাট মশলা দিলাম।
তারপর সানরাইজ যে মশলা এনেছিলাম, তো ওটাও একটু অল্প করে দিলাম। তো দেখুন, এরপর আমি বিট লবণ উপর থেকে, হ্যাঁ, পরিমাণ মতোই দেবেন, বেশি হলে খেতে ভালো লাগবে না। তো দিয়ে ভালো করে মশলাটা একসাথে আমি মিক্সিতে বেটে নেব, আবার মিহি করে নেব। দেখুন এভাবে মিহি হয়ে গেছে। তো এরপর ওর মধ্যে ছড়িয়ে দিচ্ছি চামচ দিয়ে। তো দেখুন, মানে মশলাটা যখন ওর মধ্যে দিচ্ছি, মানে অসাধারণ একটা সেন্ট বেরিয়েছিল, মানে জাস্ট অসাধারণ হয়েছিল। তো এরপর আমি মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ওর একটা কালার দেখুন আপনি চেঞ্জ হয়ে গেছে। তো প্রথমে যেগুলো মাখিয়েছিলাম সেগুলো কীরকম ছিল, মশলাটা মাখানোর পরে কীরকম লাগছে দেখুন বন্ধুরা, দেখতেই থাকুন বন্ধুরা, জাস্ট অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা, বাই বাই বন্ধুরা।